আপনি কি প্রায় বুক জ্বালা, গ্যাস, বদহজম বা কোষ্ঠকাঠিন্যের শিকার হন? আপনি একা নন, বাংলাদেশের লাখো মানুষ প্রতিদিন গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছে। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি শিখবেন ঘরোয়া উপায়, আধুনিক পদ্ধতি এবং দৈনন্দিন অভ্যাস, যেগুলো আপনার পেটকে সুস্থ রাখবে এবং হজম শক্তি বাড়াবে। আপনার যদি গ্যাস্ট্রিক থাকে, তাহলে জানেন যে প্রতিদিনের ছোট ছোট কাজও কেমন অসুবিধা তৈরি করতে পারে। এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত একটু ধৈর্য নিয়ে দেখলে আপনি আপনার এবং পরিবারের পেট সুস্থ রাখতে পারবেন ইনশাআল্লাহ। গ্যাস্ট্রিক কি? গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি হলো এমন এক অবস্থা যেখানে আপনার পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড তৈরি হয়। এটি হজম প্রক্রিয়াকে ধীর করে এবং বুকজ্বালা, গ্যাস বা কোষ্ঠকাঠিন্য সৃষ্টি করে। এখন জানব গ্যাস্ট্রিকের মূল কারণগুলো কি। খাবারের অভ্যাস: তেল মশলাযুক্ত ফাস্ট ফুড, প্রসেসড খাবার। খাবারের ধরন: দ্রুত খাওয়া, রাতে বেশি খাওয়া, পানি কম খাওয়া, হজম শক্তি কমে যায়। স্ট্রেস, মানসিক চাপ হজম প্রক্রিয়াকে প্রভাবিত করে। ঔষধের প্রভাব: কিছু ঔষধ হজমকে ধীর করে বা ক্ষতিকর ব্যাকটেরিয়ার ভারসাম্য নষ্ট করে। এখন জানব গ্যাস্ট্রিকের লক্ষণগুলো। বুক জ্বালা, গ্যাস, বদহজম, কোষ্ঠকাঠিন্য, পেটে ফোলা বা ভারী ভাব, মাঝে মাঝে বমি বা অম্লতা, খাবার হজমে দীর্ঘ সময় নেওয়া। এখন জানব গ্যাস্ট্রিকের বাস্তব উদাহরণ। রহিম চাচা প্রতিদিন সকালে হালকা বুকে জ্বালা অনুভব করতেন। প্রথমে তিনি মনে করতেন হয়তো খাবার ঠিকমতো হজম হয়নি, কিন্তু কয়েক সপ্তাহ পরে দেখা গেল তার প্রতিদিনের হজম সমস্যা ধীরে ধীরে বেড়েই চলেছে। আপনি যদি গ্যাস্ট্রিক বা হজম সমস্যায় ভুগছেন, তবে শুধু লক্ষণ জানলেই হবে না। আসল সমাধান হল প্রতিদিনের অভ্যাস এবং ঘরোয়া উপায় হজম শক্তি বাড়ানো। চলুন দেখে নিই কিভাবে আমরা সহজভাবে পেটকে সুস্থ রাখতে পারি। এক, বেশি পরিমাণে পানি পান করা। কারণ পানি হজমকে সহজ করে, কোষ্ঠকাঠিন্য কমায় এবং শরীরের টক্সিন বের করতে সাহায্য করে। দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। খাবারের আগে পানি পান করলে হজম ভালো হয়। সকালে উঠার পর এক গ্লাস গরম পানি প্লাস লেবু দারুণ কাজ করে। সালমা আন্টি সকালে উঠে লেবু পানি পান শুরু করলেন। এক সপ্তাহের মধ্যে তার গ্যাস্ট্রিকের সমস্যার মাত্রা কমে গেল।
দুই, ফাইবারযুক্ত খাবার, কারণ ফাইবার হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য কমায়। খাবারের তালিকা: সবজি, ফল, ডাল, ওটস, বাদাম। এখন আপনার টিপস: প্রতিদিন অন্তত পঁচিশ থেকে তিরিশ গ্রাম ফাইবার খাবার। রাতে হালকা স্যালাড বা ফল খেলে হজম ভালো হয়। রাহাত ভাই দিনে দুইবার সবজি খান, তার হজম সমস্যা কমে গিয়েছে এবং গ্যাস কমেছে। তিন, হালকা ব্যায়াম, কারণ হজম প্রক্রিয়া দ্রুত হয়, গ্যাস কমে এবং পেট ফোলা কমে যায়। প্রস্তাবিত ব্যায়াম: প্রতিদিন কুড়ি থেকে তিরিশ মিনিট হালকা হাঁটা, যোগা ব্যায়াম, পেট ঘোরানো, সিট আপ, শলভাসন এবং এগুলো। মুস্তফা ভাই প্রতিদিন হাঁটা শুরু করলেন। এক মাসের মধ্যে তার গ্যাস এবং হজম সমস্যা কমে গেল। চার, হোম রিমেডি। অদরযোগ চা হজম শক্তি বাড়ায়, গ্যাস কমায়। পুদিনা চা হজমে সহায়ক, পেট ফোলাভাব কমায়। অ্যাপল সাইডার ভিনেগার খাবারের আগে এক চামচ পানিতে মিশিয়ে খেলে হজম ভালো হয়। আদা পেটের ব্যথা এবং গ্যাসের সমস্যার জন্য কার্যকরী। আপনার টিপস কি? দিনে এক থেকে দুইবার হালকা চা বা ভিনেগার ব্যবহার। রাতে ভারী খাবারের পরে হালকা হাঁটা। পাঁচ, খাবারের ধরন ও অভ্যাস। ধীরে ধীরে খাওয়া, খাবার ছোট ভাগে ভাগ করা, রাতে হালকা খাবার খাওয়া, চিবিয়ে খাওয়া যাতে হজম প্রক্রিয়া সহজ হয়। রোকেয়া আন্টি আগে দ্রুত খেতেন, এখন ধীরে খাচ্ছেন, তার গ্যাস্ট্রিক সমস্যার মাত্রা অনেক কমে গেছে। ছয়, অতিরিক্ত টিপস। ধূমপান এবং অতিরিক্ত চা কফি এড়িয়ে চলা, অ্যালকোহল পরিহার করা যদি থাকে, মানসিক চাপ কমানো, হালকা ব্যায়াম, ঘুম ঠিক রাখা। আপনি যদি ঘরোয়া উপায় ব্যবহার করেন তবুও সমস্যা সমাধান না হয়, তবে আধুনিক চিকিৎসা ও সাপ্লিমেন্ট সাহায্য করতে পারে। চলুন দেখি কোন কোন পদ্ধতি কার্যকরী। এক, প্রোবায়োটিক সাপ্লিমেন্ট, কারণ হজম প্রক্রিয়ার জন্য ভালো ব্যাকটেরিয়া বৃদ্ধি করে। শামীম ভাই দীর্ঘদিন গ্যাসের সমস্যায় ভুগছিলেন। প্রোবায়োটিক ব্যবহার শুরু করার দু সপ্তাহে তার হজম অনেক ভালো হয়ে গেল। আপনার টিপস হলো, খাবার সময় ডোজ ঠিকমতো নিন, দুধ বা জুসের সাথে না খেয়ে সরাসরি পান করুন। দুই, ডায়াজেস্টিভ এনজাইম, কারণ খাবার দ্রুত হজম করতে সাহায্য করে, বিশেষ করে প্রোটিন ও ফ্যাট বেশি হলে। সুমাইয়া বেশি চর্বিযুক্ত খাবার খেতে ভালোবাসেন। ডায়াজেস্টিভ এনজাইম ব্যবহার করে হজমের সমস্যা কমিয়েছেন। টিপস হল, ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শ অনুযায়ী সঠিক ডোজ নিন। তিন, ডাক্তার দেখানো জরুরি ক্ষেত্রে। হঠাৎ তীব্র ব্যথা, রক্ত মিশ্রণ বা অবিরাম বমি, দীর্ঘমেয়াদী হজম সমস্যা।
রহিম চাচা কয়েকদিন ধরে বুকের জ্বালা উপেক্ষা করেছিলেন। পরে ডাক্তার দেখানো হলে গ্যাস্ট্রিক ছাড়াও পেটের আলসার ধরা পড়ল। সময় মতো চিকিৎসা হলে সমস্যা সহজে নিয়ন্ত্রণে আসে। এখন আপনার টিপস: কখনো নিজে ওষুধ শুরু করবেন না বা বন্ধ করবেন না। চার, সাধারণ সমস্যা ও প্রতিকার। গ্যাস হলে হালকা ব্যায়াম, পুদিনা চা, অ্যাপল সাইডার ভিনেগার। কোষ্ঠকাঠিন্য হলে ফাইবার, পানি, হালকা ব্যায়াম। অম্লতা হলে হালকা খাবার, আদা চা, প্রোবায়োটিক। নাজমা আন্টি কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছিলেন। প্রতিদিন সকালে ওটস, দুপুরে স্যালাড, সন্ধ্যায় হালকা হাঁটা শুরু করলে সমস্যা কমে গেল। পাঁচ, প্রশ্ন। প্রশ্ন, গ্যাস বেশি হলে কি খাবেন? উত্তর, অতিরিক্ত তেল মশলাযুক্ত ফাস্টফুড এড়ান, ফাইবার এবং পানি বেশি খাওয়া উচিত। প্রশ্ন, দীর্ঘস্থায়ী হজম সমস্যা হলে কি করবেন? উত্তর, ঘরোয়া উপায়ের সঙ্গে সাপ্লিমেন্ট ব্যবহার, ডাক্তার পরামর্শ নেওয়া। প্রশ্ন, রাতের খাবার কখন খাওয়া উচিত? উত্তর, রাত আটটা নটার মধ্যে হালকা খাবার শেষ করা। আজ আমরা দেখলাম গ্যাস্ট্রিক এবং হজম সমস্যার কারণ, লক্ষণ, ঘরোয়া উপায়, আধুনিক চিকিৎসা ও সাপ্লিমেন্ট এবং দৈনন্দিন অভ্যাসের মাধ্যমে কিভাবে সমস্যা কমানো যায়। এখন আসুন সারসংক্ষেপ করি এবং কিছু গুরুত্বপূর্ণ বার্তা শেয়ার করি। গ্যাস্ট্রিকের মূল কারণ: তেল মশলাযুক্ত দ্রুত খাওয়া, স্ট্রেস, পানি কম খাওয়া। লক্ষণ: বুক জ্বালা, গ্যাস, বদহজম, কোষ্ঠকাঠিন্য। ঘরোয়া প্রতিকার: পানি, ফাইবার, হালকা ব্যায়াম, অদর্জক চা, পুদিনা চা, অ্যাপল সাইডার ভিনেগার। আধুনিক চিকিৎসা: প্রোবায়োটিক্স, ডায়াজেস্টিভ এনজাইম, ডাক্তার পরামর্শ। দৈনন্দিন অভ্যাস: ধীরে খাওয়া, রাতে হালকা খাবার, মানসিক চাপ কমানো। দুই, গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। যদি তীব্র ব্যথা, রক্তমিশ্রণ বা দীর্ঘমেয়াদী সমস্যা থাকে, তাৎক্ষণিকভাবে ডাক্তার দেখান। ওষুধ নিজে শুরু বা বন্ধ করবেন না। প্রতিদিনের স্বাস্থ্যকর অভ্যাস ও ঘরোয়া উপায় অনেক সমস্যা নিয়ন্ত্রণে আনা যায়। তিন, কল টু অ্যাকশন। আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন, তাহলে সাবস্ক্রাইব করুন স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটিতে, লাইক দিন এবং আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করুন, যাতে আরও মানুষ স্বাস্থ্য সচেতন হয়। মন্তব্যে জানান কোন হোম রেমেডি আপনার জন্য সবচেয়ে কার্যকরী হয়েছে। স্মরণ রাখুন, আপনার স্বাস্থ্যই আপনার সবচেয়ে বড় সম্পদ। নিয়মিত স্বাস্থ্যকর অভ্যাস অনুসরণ করলে গ্যাস্ট্রিক, হজম বা অন্যান্য পেটের সমস্যা অনেকাংশেই কমানো সম্ভব। আল্লাহর দয়া এবং নিয়মিত যত্নের মাধ্যমে আপনি সুস্থ জীবনযাপন করতে পারবেন। স্বাস্থ্য দিগন্ত চ্যানেলের সাথে থাকুন, সুস্থ থাকুন, সুখী থাকুন।